আজকে আমি বানাবো চিকেন স্যুপ। তবে বন্ধুরা দেখে নাও কিভাবে বানাই চিকেন স্যুপ। আজকে আমি দেখাবো চিকেন স্যুপ। এখানে নিয়েছি, ভুল হয়েছে। আমি চিকেন স্যুপের জন্য কিছুটা হাড্ডি মাংস আর কিছুটা সলিড মাংস নিয়ে নিয়েছি বন্ধুরা। আমি কড়াইতে সামান্য রিফাইন অয়েল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাংসগুলোকে আমি সামান্য নুন দিয়ে একটু ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেব। মাংসগুলো দেখো বন্ধুরা, মাংসগুলো হালকা বাদামি রং হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো সিদ্ধর জন্য। এটাকে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মাংসগুলো এবার ছেঁকে নেব। আমি হাড় থেকে মাংসগুলো এইভাবে ছাড়িয়ে নেব। কড়াইতে আবারও সামান্য সাদা তেল দিয়ে দেবো। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হালকা তেলেতে নেড়ে নেব। হালকা তেলেতে নাড়া হয়ে গেলে সবজিগুলো দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। হালকা আমার তেলেতে নাড়া হয়ে গেছে, এবার স্যুপটা আমি দিয়ে দেবো এতে। পরিমাণ মতো নুন, গোলমরিচ দিয়ে দেব, সামান্য আজিনোমোটো দেবো। আপনারা না চাইলে এটা না দিতে পারেন। স্যুপটা আমার ফুটে গেছে, এবার আমি সিদ্ধ মাংসগুলো দিয়ে দেব। জলেতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। এটা খুব গাঢ়ও করবো না আর খুব পাতলা করবো না, মিডিয়াম করব। তাই জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার এরকমভাবে গুলে নেব।
কর্নফ্লাওয়ারটা ওই স্যুপেতে দিয়ে দেব। আমি একটা ডিম ভাঙিয়ে ভালো করে ফেটিয়ে ওই স্যুপটাতে দিয়ে দেব এইভাবে। লাস্টে আমি একটু বাটার দিয়ে স্যুপটা তৈরি করে নেব। কি সুন্দর হয়েছে বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবে। এই স্যুপটা খাওয়া খুবই পুষ্টিকর, বাচ্চাদের খাওয়ানো তো খুবই ভালো, আর বড়রা তো বলতে হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। Dui Ja Rannaghar. Tata বন্ধুরা, পরে ভিডিওটা দেখা হবে।